Hi friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কেমন আছো একটু কমেন্ট করে বলে দিও সবাই। হ্যাঁ, তো আজকে ব্লগ ভিডিও এখন থেকেই চালু করলাম। সকাল তো অনেকক্ষণ হয়েছে, উঠেছি আটটায়, আটটার সময় ঘুম থেকে উঠেছি। তো এখন বাজে পৌনে বারোটা। তো সকালে উঠে প্রথমে আগে রান্না করতে হয়, প্রথমে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, কাপড় ছেড়ে বাসি কাপড় ছেড়ে নিয়ে রান্না করে নিয়েছি। তো রান্না হয়ে গেছে, ঘরে কাজ সারা হয়ে গেছে। অন্যদিন ছেলেরা স্কুলে যায়, আজকে স্কুলে যায়নি, দুজনে ঘরে আছে। সকালবেলায় দেখো টিভি চালিয়ে দিয়েছি, টিভি দেখছে। আর বড়টা কী করছে দেখাচ্ছি। তো সকাল থেকে চা বিস্কুট খেয়েছি, এখন সেরকম কিছু খাওয়া হয়নি, মুড়িটা এখনও খাইনি, মুড়ি খাবো না। তো পরোটা খাবো, পরোটা বানাচ্ছে বড় ছেলে, দেখাচ্ছি তোমাদেরকে। তো সকালবেলা উঠে সব কাজ সেরে জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়েছি, কারণ সকাল সকাল রোদে উঠে পড়েছে, আর বেলা হলে তো রোদ চলে যায়, মেঘলা মেঘলা করে। এখন বর্ষাকালে যতক্ষণ রোদ থাকবে ততক্ষণ তাড়াতাড়ি কেচে মেলে দেওয়াই ভালো। তো দেখো বড়টা এখন কি করছে, দেখো দেখো পরোটা বানাচ্ছে। তো পরোটা বানাচ্ছে, আমি এবার পরোটাগুলো ভাজবো, ভেজে খেয়ে নেবো। তিনজনে দুজনে স্কুলে যায়নি, তো দুজনে ঘরে আছে, খেতে তো হবে, বারোটা বাজতে যাচ্ছে। খেয়ে নিয়ে এখনও স্নান করিনি, স্নান করে নেবো। কাজ সব কাজ সারা গেছে, স্নানটাই বাকি আছে। আমিও স্নান করবো, ছেলেরাও স্নান করবে। স্নান টান করে তারপরে আবার তোমাদের কাছে আসছি। তো কী রান্না করেছি সেটাও শেয়ার করবো। তো এখন পরোটাগুলো করে নিই, দিয়ে খেয়ে নেবো। তো এখন বেলছে, দেখো এখন পরোটা হয়ে যাবে, এখনই করে নেবো। তো ছোটো ছেলে মেখে দিয়েছে, বড় ছেলে বেলছে, কারণ সকালে আমার টাইম ছিল না, আমি জল টল ভরছিলাম। আমি বললাম ময়দাটা মাখ, ও বলছে খিদে পাচ্ছিলো, তো ওরা আবার দুধ বোর্নভিটা এনে দুজনে খেয়ে নিল। আমিও চা বিস্কুট খেয়েছি, আমি বলছি তাহলে এখন তো খেলাম, একটু পরে খেলেও হবে। তো দেখো এখন আবার বেলছে, এখন দেখি পরোটা সেঁকে নিয়ে দিয়ে খেয়ে নেবো। তা আবার আসছি তোমাদের কাছে করার আগে। তো গাইস দেখো পরোটা করতে আরম্ভ করে দিয়েছি আমি। পরোটা বেলেছে দেখো কেমন ছোটো ছোটো করে, আমি যেরকম পারবি সেরকম বেল। তো দেখো লুচির মতো বেলেছে, আমি বলছি পরোটা করবো আর লুচির মতো বেলেছে। এই করে নিচ্ছি, কি করবো। তো কে কে খাবে চলে এসো পরোটা। তো কে কে খাবে চলে এসো, গরম গরম পরোটা। আর আজকে রান্না করছি সোয়াবিন আলু সবজি, কারণ কালকে কোনো সবজি ফবজি আনা হয়নি, আর মন মেজাজ খারাপ ছিল, সেই জন্য বাজারে যাইনি। তো রান্না তো হয়ে গেছে, তোকে হাঁড়ি কড়াই এখানে রেখে দিয়েছি, আর এখানে পরোটা তৈরি হচ্ছে। বেলাও হয়েছে, খুব খিদে পেয়েছে, পরোটা হয়ে গেলেই খেয়ে নেবো। দেখবে কত সুন্দর পরোটা, এই দেখো রাহুল বেলেছে, রাহুল ও তোকে আবার করছে।
দেখেছো কত সুন্দর পরোটা বেলেছে? তো তোমাদের দরকার লাগলে বলো, পাঠিয়ে দেবো রাহুলকে পরোটা বেলার জন্য। এই দেখো লুচি, মানে যেরকম পাচ্ছে সেরকম করছে। তো কে কে খাবে এরকম পরোটা চলে এসো, খাবে তো আমরা তৈরি করেই খেতে বসে পড়বো। তো হয়ে গেছে দেখো গরম গরম পরোটা। তো কে খাবে চলে এসো, তিনজন আমরা এখন খাবো, আর যা বাঁচবে রেখে দেবো। তো খুব খিদে পেয়েছে, কারণ বারোটা বেজে গেছে। এবার খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপরে স্নান করবো। বাসন হয়েছে অনেক, বাসন ধোবো। তো গাইস দেখো স্নান করা হয়ে গেল, এই মাত্র স্নান করলাম। দেখো চুল ভিজে শ্যাম্পু করেছি আজকে। তো স্নান করতে দেরি হয়ে গেল, আর আমি রোজ দেরি করেই স্নান করি, রোজ হয় না। আজকে রাহুল ঘরে আছে তাই একটু দেরি করে হলো। প্রত্যেকদিন মানে ওদের তো একটা সময় স্কুলে আনতে যাই, তো সাড়ে বারোটা বারোটার আগে আমার স্নান করা হয়ে যায়। আজ যেহেতু সকালবেলায় রান্না হয়ে যায় ওই জন্য দেরি করেই একটু স্নানটা করি। আমার দেরি করে স্নান করতেই ভালো লাগে। দেখো চুলগুলো এবার শুকাবো, শ্যাম্পু করেছি। তখন কটা বাজে জানো? এখন বাজে পৌনে দুটো। তো সকালে পরোটা খেয়েছি বলে এখনও খিদেটা লাগেনি। তো দুটোর সময় তোমাদের দাদাভাই খেতে আসবে, তো খেতে আসবে তখন খাবো, একসঙ্গে খেয়ে নেবো। আর ছেলেদেরও একজনা স্নান করছে, একজনা স্নান হয়ে গেছে, শুয়ে শুয়ে টিভি দেখছে। ওই দেখো আমিও স্নান করে নিলাম। তো এবার আসবে তারপরে খাবো। তো তোমরাও আমার মতো কি দেরি করতে কে কে স্নান করতে ভালোবাসো দেরি করে? আর আমার কাছে মনে হয় সব থেকে কী বলবো, স্নান করাটাই হচ্ছে সব থেকে বড় কাজ। কারণ সকালবেলায় উঠে ধরো কাপড় ছেড়ে রান্না করে নিই, রান্না করে নিলে সারাদিন একটু সেরকম কাজ থাকে না, ফোনটা একটু ঘাঁটতে পারে অনেকক্ষণ। আর জানো তো ভিডিও করতে ভিডিও করতে তো টাইমই লাগে। হুম, তো স্নানটা একটু দেরি করেই হয়ে যায় প্রত্যেক দিন। আমার দেরি করে স্নান করতেই ভালো লাগে। আর আমার স্নান করতেও না প্রচুর টাইম লাগে, আর আমি অল্প জলে আমার স্নান হয় না, প্রচুর জল লাগে আমার স্নান করতে। হ্যাঁ, তো স্নান করা হয়ে গেছে। একবার মেঘলা করেছিল, উপরে গিয়ে জামা প্যান্টগুলো ছেলেরা তুলে নিয়ে এলো, আবার রোদ উঠেছে। এই হচ্ছে, একবার মেঘলা করছে, আবার রোদ উঠছে। হাই গাইস, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। তো খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম, টিভিও দেখছিলাম, আবার একটা দুটো ভিডিও করেছিলাম, ছেড়েছি ফেসবুকে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মনে করলাম ছাদে যাবো। তো আজকে বৃষ্টি হয়ে মেঘলা হয়েছে, দিয়ে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে মেঘ করে, দিয়ে সেই জন্য আর উপরে গেলাম না, কারণ অন্ধকার হয়ে আছে, সেই জন্য ঘরেই বসে ভিডিও বানাচ্ছি। দেখো লাইট জ্বালিয়েছে, ঘরেই বসে ভিডিও বানাচ্ছিলাম, কী করবো, বাইরেও অন্ধকার, সেই জন্য। আর রাহুল কী করছে দেখবো, সকালে পরোটা খেয়েও আসা মেটে, আবার ময়দা মাখতে বসেছে।
মানে পরোটা খেয়ে ওদের আশা মেটে না। আমি আর পরোটা করবো না, আমি পরোটা করবো না, তুই মাখছিস তুই করিস, নিজে মাখিস। আর এই যে ইনি এখনই পড়ে টরে এলো, সাড়ে পাঁচটায় পড়তে গেছিলো আর সাড়ে ছটায় পড়ে এলো, এখন টিভি চালিয়ে দিয়েছে এসে। পড়া করতে হবে, কাল স্কুল যেতে হবে,
সব পড়া হয়ে গেছে।
তো আবার পড়াটা করতে হবে আমায়। কালকে কি নিয়ে যাবি? হ্যাঁ, কালকে স্কুলে টিফিন নিয়ে যেতে হবে, মাথায় রাখিস।
আমি একটুখানি।
ভালো। তো এখনো কাজ থেকে ঘরে আসেনি, ঘরে আসবে তারপরে চা করবো, খাবো। তো এই সবে সন্ধে হলে, এখনো সন্ধেও দিইনি, সন্ধে দেবো। তো গাইস দেখো সন্ধ্যের পর থেকে আর ভিডিও করতে পারিনি, রান্না বান্না হয়ে গেছে, আজ ডিমের ঝোল আর ভাত করেছিলাম। তো এবার সব কি বলবো, রাত হয়ে গেছে, এখন বাজে এগারোটা পনেরো বাজে। বিশ্বাস না হলে দেখে নাও, এরকম ঘড়ি দেখা যাচ্ছে না, ওই তো ঘড়ি দেখা যাচ্ছে, এগারোটা পনেরো বাজে। তো শুয়ে পড়েছি দেখো সবাই, মানে বালিশ সাজানো হয়ে গেছে, এবার শুয়ে পড়বো, রাত হয়ে গেছে। তো সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থেকো, শুভরাত্রি। আবার কাল সকাল থেকে স্টার্ট হবে আমার ব্লগ। বাই।